ইউটিউবের মধ্যে যদি আপনি আপনার ভিডিওকে অ্যাড করতে চান অথবা প্রমোট করতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথমে গুগল এডসেন্স একাউন্ট তৈরি করতে হবে। তাই আমি আজকে দেখাবো কিভাবে আপনি আপনার গুগল এডসেন্স একাউন্ট খুব সহজেই তৈরি করতে পারবেন। তাই ভিডিওটি কোনোরকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে দিই, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। দেখুন, সর্বপ্রথম আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজার ইউজ করছি। তো আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। তারপরে আপনি এখানে সার্চ করবেন Google ads ads account sign up, ঠিক আছে? তো এটা লিখে সার্চ করার পর আপনার কাছে এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে জুম করে, ঠিক আছে? তো এখানে লেখা আছে sign up on our official site Google AdSense India. যদি আপনার ডেস্কটপ সাইট অন না করা থাকে তাহলে আপনি এখানে থ্রি ডটে গিয়ে আপনি এখান থেকে ডেস্কটপ সাইট অন করে নিলেন, ঠিক আছে? এই যে এখান থেকে, ঠিক আছে? তো এখানে আমি এবার ক্লিক করব। ক্লিক করার পর আপনার কাছে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনার কাছে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তারপরে আপনি নিচের দিকে এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরের এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট দেখাবে, ঠিক আছে? তো আপনি এখান থেকে গিয়ে আপনার জিমেল অ্যাকাউন্টটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার কাছে নিচে যেখানে স্টার্ট now option দেখতে পাচ্ছেন, এই স্টার্ট now আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কাছে নতুন ইন্টারফেস আবার একটি ওপেন হবে। তো এবার আপনার কাছে এখানে এন্টার your business name চেয়েছে, ঠিক আছে? তো আপনি এখানে আপনার চ্যানেলের নামটি দিয়ে দিবেন, এই যে এখানে, ঠিক আছে? যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তারপর আপনার এখানে দিয়েছে what should people, এই যে what should people do after clicking your ad, ঠিক আছে? তো এখানে আপনার গো টু my ওয়েবসাইটে গিয়ে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তো লিঙ্কটা দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনি এই নেক্সটে ক্লিক করবেন। তো আমি এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার কাছে একটি নতুন ইন্টারফেস আবার ওপেন হবে। তারপরে আপনি এগুলা কিছু করতে হবে না আপনাদেরকে। তারপরে আপনি আবার ওই নেক্সটে ক্লিক করবেন। এই যেখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সটে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার কাছে আবার একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। তো এখানে চেয়েছে চুজ your গোল, ঠিক আছে? তো আপনি এখান থেকে কি করবেন, এইগুলো আপনি পারচেস আছে, ফোন কল লিডস আছে, পেজ ভিউ আছে। তারপরে আপনি এখানে সি মোডে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তারপরে আপনি নিচের দিকে লক্ষ্য করুন, এখানে লেখা আছে sign up and account only. তো এখানে আপনি ক্লিক করবেন এই যে এই জায়গায়। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার কাছে কিন্তু আবার একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। তো আপনার কাছে এই ধরনের একটি ওপেন আসবে, ইন্টারফেস ওপেন হবে। এখানে কনফার্ম your account setting, ঠিক আছে? আপনাকে কিন্তু এখানে ইন্ডিয়া থাকতে দিতে হবে। এই যে দেখুন এখানে ইন্ডিয়া আছে, আপনার টাইম জোন আছে, তারপরে কারেন্সি আছে, এইগুলো আপনি এটা থাকতে দিবেন। তো তারপর আপনি এই কন্টিনিউ অপশান যে দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশানে আপনি ক্লিক করবেন। তো আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, আপনার কাছে কিন্তু গুগল অ্যাকাউন্ট অ্যাডসেন্স অ্যাকাউন্টটি ক্রিয়েট হতে রেডি হচ্ছে। তো এবার আপনার কাছে এই ধরনের আবার একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে লেখা আছে confirm your account payment setting. তো আপনার এখানে কিছুক্ষণ লোড নিচ্ছে। এই যে দেখুন এখানে কিন্তু ইন্ডিয়া থাকবে, তারপর টাইম আছে, তারপরে এখানে আমার নাম দেওয়া আছে, ঠিক আছে, এই সমস্ত কিছু আমার কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে আমার এই যে এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পেমেন্ট প্রোফাইল দেওয়া আছে, এখানে কিন্তু আমার এই আইডি বা আমার নামটি দেওয়া আছে। তো এখান থেকে আপনাকে আবার কি করতে হবে, অ্যাড পেমেন্ট মেথডের জায়গায় আপনাকে ক্লিক করে আপনি কি মাধ্যমে পেমেন্ট করবেন সেটি এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার কাছে তিনটি অপশান আসবে। তো এই তিনটি অপশানের মধ্যে আপনি যে কোনো একটি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এখানে কি করব, পে উইথ নেট ব্যাংকিং বলে অপশান যা দেখতে পাচ্ছেন এই জায়গায় আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনার কাছে আবার এইটি অপশান চলে আসবে। তারপরে এখানে লেখা আছে how you pay, add manual payment amount, ঠিক আছে। এখানে আপনি কত টাকা পেমেন্ট করবেন সেটি এখানে টাইপ করতে হবে। তো আমি এখন এগুলো কিছু করব না, তো আমি এখানে ক্যান্সেল করে রাখলাম আপাতত। তারপরে যে আপনি এখানে এগ্রি অপশান যে দেখতে পাচ্ছেন I agree, এই যে এখানে এই I I এগ্রিতে আমি ক্লিক করব, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার কাছে নিচে আবার একটি দুটি অপশান পাবেন এই যে এই জায়গায়, ঠিক আছে। এখানে তার মধ্যে থেকে এখানে আমি নো করব, ঠিক আছে, নো করে দিলাম। নো করার পর আপনার কাছে এখানে সাবমিট বলে যে অপশান দেখতে পাচ্ছেন এই সাবমিটে আমি ক্লিক করব। তো সাবমিটে আমি ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে আবার একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। তারপরে আপনার এই জায়গায় যে দেখতে পাচ্ছেন একটি অপশান আসলো, মানে এখানে লেখা আছে your account is was created, ঠিক আছে। তো আমার এখানে কিন্তু অ্যাকাউন্ট রেডি হয়ে গেল। তারপরে আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার কাছে নতুন একটি আবার ইন্টারফেস ওপেন হবে। তারপরে আপনার এখানে এই যে সেভ এন্ড কন্টিনিউ বলে অপশন যে দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। তার আগে আপনি যেখানে নো বলে অপশন যে দেখতে পাচ্ছেন এই যে এখানে এই নো বলে অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। নো বলে ক্লিক করার পর আপনার কাছে আবার এই যে নিচের দিকে অপশান আসবে, এই এই জায়গায় আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। তো আপনি এখানে কি করবেন, এই যে এস বলে যে অপশন দেখতে পাচ্ছেন yes we pay Google ads directly, এই জায়গায় আপনি ক্লিক করবেন, এই যে এই জায়গায়। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি নিচে যে সেভ এন্ড কন্টিনিউ বলে অপশন দেখতে পাচ্ছেন এই জায়গায়, এই জায়গায় আপনি ক্লিক করবেন। তো আমি এখানে সেভ এন্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার কাছে আবার একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। তো এখানে কিন্তু আপনার finally Google account Google AdSense account তৈরি হয়ে গেল। তো আপনি এখান থেকে পেমেন্ট কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেখানে বিলিং বলে অপশান যে দেখতে পাচ্ছেন এই বিলিং অপশানে আপনি যাবেন। বিলিং অপশানে যাওয়ার পর আপনার কাছে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। এই যে দেখুন এখানে কিন্তু আমার অ্যাভেলেবেল ফান্ডস জিরো হয়ে আছে। তো আপনি এখানে কিভাবে পেমেন্টটা করবেন সেটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে অ্যাডস ফান্ডসে ক্লিক করবেন। অ্যাড ফান্ডসে ক্লিক করার পর আপনার কাছে কিছুক্ষণ এই লোডিং নেবে, তো আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। তারপরে আপনার এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো আপনাকে কিন্তু এখানে কত টাকা পেমেন্ট করবেন সেটি এখানে লিখবেন। ধরুন এখান থেকে দুশো টাকা নেবেন, ঠিক আছে, দুশো টাকা লিখবেন বা পাঁচশো টাকা লিখবেন। এখানে মিনিমাম পাঁচশো চেয়েছে, তো আপনি এখান থেকে পাঁচশো লিখে দিবেন। পাঁচশো লেখার পর আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন এই যে এখানে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এই জায়গায় চেঞ্জ অপশানে গিয়ে আপনি add credit card, pay with net banking, এগুলো যে কোনো একটি আপনি ক্লিক করে সেটি সেভ করে নেবেন। তো আমি এখানে পে উইথ ব্যাঙ্ক ট্রান্সফারে রেখে দিলাম। তারপরে আপনি এখানে কন্টিনিউ বলে অপশান যে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশানে গিয়ে আপনি এই অ্যাকাউন্টে পেমেন্ট করে দিবেন। তো এইভাবেই আপনি আপনার গুগল এডসেন্স একাউন্ট তৈরি করে আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি আপনি অ্যাড করতে পারবেন এবং প্রমোট করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে আমি এই ধরনের ভিডিও তৈরি করতে মোটিভ হই। এবং আপনাদের এই ভিডিও সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে এবং ভবিষ্যতে কী ধরনের ভিডিও টিপস দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিটা কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।